ইতিহাস জুড়ে মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর কিছু শাস্তি ছিল, যা মৃত্যু নয় বরং যন্ত্রণাকে প্রদর্শন করার জন্য ব্যবহৃত হতো।
Welcome to Bongformation.
আমাদের আজকের টপিক হলো ইতিহাসের কিছু ভয়াবহ শাস্তি।
ইম্পেলমেন্ট। 1500 শতাব্দীতে ওয়ালাকিয়ার সম্রাট তৃতীয় ভ্ল্যাড ড্র্যাকুলা, যিনি ইম্পেলমেন্ট পদ্ধতিকে সন্ত্রাসের হাতিয়ারে পরিণত করেছিলেন, যা একটি সাধারণ মৃত্যুদণ্ড থেকে বৃহৎ স্তরের মানসিক যুদ্ধে পরিণত হয়েছিল। এই শাস্তিতে একটি ধারালো খুঁটি আসামির মলদ্বার, যোনি বা পেটের মধ্যে ঢুকিয়ে দেওয়া হতো। দক্ষ মৃত্যুদণ্ডকারীরা জানতেন কিভাবে খুঁটিকে এমনভাবে স্থাপন করতে হয় যাতে কোনো গুরুত্বপূর্ণ অঙ্গ ক্ষতিগ্রস্ত না হয়। ফলে আসামি দীর্ঘদিন জীবিত থাকত এবং মাধ্যাকর্ষণ শক্তি তাদের ধীরে ধীরে নিচে টেনে নিত। সবচেয়ে ভয়াবহ ছিল ভ্ল্যাডের গণ ইম্পেলমেন্ট। 1462 সালে অটোমান বাহিনীর সাথে যুদ্ধের পর তিনি তার রাজধানীর বাইরে 20,000-এরও বেশি যুদ্ধবন্দীকে খুঁটিতে চড়িয়ে একটি মৃতদেহের জঙ্গল তৈরি করেছিলেন। অটোমান সুলতান দ্বিতীয় মেহমেদ নিজেও এই দৃশ্যে এবং গন্ধে ভয় পেয়ে পিছু হটেছিলেন। খুঁটিগুলিকে প্রায়শই জ্যামিতিক নকশায় সাজানো হতো এবং যুদ্ধবন্দীদের স্ট্যাটাস অনুযায়ী বিভিন্ন উচ্চতায় স্থাপন করা হতো। ভ্ল্যাডের এই গণ ইম্পেলমেন্টের কুখ্যাতি তাকে টেপেস বা দ্য ইম্পেলারের উপাধি দিয়েছিল এবং শতাব্দী পরে ব্র্যাম স্টকারের উপন্যাস দ্য ড্র্যাকুলাকে অনুপ্রাণিত করেছিল। আধুনিক ফরেন্সিক বিশ্লেষণের মতে আসামিরা ইম্পেলমেন্টের 48 ঘন্টা পরেও সচেতন থাকত। তারা অন্যদের জন্য সতর্ক বার্তা হিসেবে প্রদর্শিত হতো।
নর্স সভ্যতার উপকথা অনুযায়ী ব্লাড ঈগল ছিল সবচেয়ে ভয়াবহ প্রাচীন শাস্তি, যা বিশেষ করে পিতৃহত্যা বা রাজহত্যার মতো অপরাধের জন্য রাখা হতো। এই শাস্তিতে আসামিকে উপুড় করে ধারালো অস্ত্র দিয়ে তার পিঠে ঈগলের ডানার মতো রেখা কাটা হতো। তারপর কুড়ুল বা বিশেষ যন্ত্র দিয়ে পাঁজরগুলিকে মেরুদণ্ড থেকে আলাদা করত। সেগুলিকে বাইরের দিকে টেনে ডানার আকৃতি তৈরি করা হতো। কিছু নথিতে বলা হয় ফুসফুসগুলিকে বাইরের দিকে টেনে ঈগলের ডানা ঝাপটানোর মতো প্রভাব সৃষ্টি করা হতো। আসামি শেষ পর্যন্ত শক, রক্তক্ষরণ বা শ্বাসরুদ্ধ হয়ে মারা যেত। কিছু বিশেষজ্ঞের মতে ব্লাড ঈগল ছিল একটি প্রতীকী শাস্তি। তবে সাম্প্রতিক প্রত্নতাত্ত্বিক আবিষ্কারে ভাইকিং সাইটগুলিতে পাওয়া কঙ্কালে এই পদ্ধতির সাথে মিলে যাওয়া সুনির্দিষ্ট কাটা দাগ পাওয়া গেছে। নর্স পুরাণ অনুযায়ী ঈগল ছিল তাদের দেবতা ওডিনের প্রতীক এবং সম্ভবত এই রীতিতে আসামিকে দেবতার কাছে উৎসর্গ করা হতো। ব্লাড ঈগলকে বিশেষভাবে ভয়ঙ্কর করে তুলেছিল এর শল্য চিকিৎসার সূক্ষ্মতা এবং ধর্মীয় রীতির সংমিশ্রণ। এটি শুধু একটি মৃত্যুদণ্ড নয়, ছিল একটি পবিত্র প্রতিশোধ।
স্ক্যাফিজম প্রাচীন পারস্যে সৃষ্টি হওয়া সম্ভবত সবচেয়ে কষ্টদায়ক মৃত্যুদণ্ড পদ্ধতি। এই শাস্তিতে আসামিকে নগ্ন করে একটি গাছের কাণ্ডের খোলা অংশে বা দুটি নৌকার মধ্যে শক্ত করে আটকে রাখা হতো, যাতে শুধু তার হাত, পা ও মাথা বাইরে থাকে। শাস্তিদাতারা বন্দীকে জোর করে মধু ও দুধের একটি মিশ্রণ খাওয়াতো, যতক্ষণ না তাদের মারাত্মক ডায়রিয়া হতো। একই সাথে তাদের যৌনাঙ্গে এবং মুখে মধু ও দুধ মাখিয়ে দেওয়া হতো, যাতে পোকামাকড় আকর্ষিত হয়। শাস্তিপ্রাপ্ত ব্যক্তিকে একটি স্থির পুকুর বা জলাভূমিতে ভাসিয়ে রাখা হতো, যেখানে মশা, মাছি এবং বিভিন্ন ধরনের পোকা তাদের শরীরকে আক্রমণ করত। সময়ের সাথে সাথে নৌকোটি আসামির মলমূত্রে ভরে যেত, যা পরজীবীদের প্রজনন ক্ষেত্রে পরিণত হতো, যারা আসামিকে জীবিত অবস্থায় খেতে শুরু করত। প্লুটার্কের বর্ণনা অনুযায়ী কিছু আসামি এই যন্ত্রণা 17 দিন অবধি সহ্য করার পর শেষ পর্যন্ত ডিহাইড্রেশন, শক এবং ইনফেকশনে মারা যেত। এটির মানসিক নির্যাতনও ছিল ভয়াবহ। পুরো সময় সজাগ থাকায় আসামিরা নিজের দেহকে পোকায় খেতে দেখত এবং অনুভব করত, কিন্তু তা থামানোর কোনো উপায় ছিল না। এই শাস্তি সবচেয়ে খারাপ অপরাধী এবং বিশ্বাসঘাতকদের জন্য সংরক্ষিত ছিল। এর ভয়াবহতা পারস্য সাম্রাজ্য জুড়ে একটি আতঙ্ক হিসেবে কাজ করত।
ফ্লেইং, এই শাস্তিতে একটি জীবিত মানুষের চামড়া সম্পূর্ণ বা আংশিকভাবে ছাড়ানো হতো। প্রাচীন অ্যাসিরিয়ায় ফ্লেইং ছিল একটি শাস্তি এবং ভয় ছড়ানোর পদ্ধতি। নিনেভেতে পাওয়া পাথরের নিদর্শনে বিদ্রোহীদের চামড়া ছাড়ানো হচ্ছে এমন দৃশ্য দেখা যায়। এই শিল্পকর্ম সম্ভাব্য বিদ্রোহীদের জন্য একটি সতর্ক বার্তা হিসেবে কাজ করত। অ্যাজটেকরা ফ্লেইংকে একটি ধর্মীয় শিল্পে পরিণত করেছিল, যেখানে পুরোহিতেরা বলি দেওয়া আসামির চামড়া পরিধান করে ধর্মীয় অনুষ্ঠান করত, যা কয়েকদিন ধরে চলত যতক্ষণ না চামড়া প্রাকৃতিকভাবে পচে যেত। মধ্যযুগীয় ইউরোপে গুরুতর অপরাধের জন্য ফ্লেইং ব্যবহার করা হতো। মৃত্যুদণ্ডকারীরা চামড়াকে বড় চাদরের আকারে কাটার জন্য বিশেষ সরঞ্জাম তৈরি করেছিল। প্রক্রিয়াটি সাধারণত কবজি বা গোড়ালির চারিপাশে নিখুঁতভাবে কেটে শুরু করা হতো। তারপর ধীরে ধীরে ছুরি বা কোনো ভোঁতা সরঞ্জাম ব্যবহার করে চামড়াকে নিচের টিস্যু থেকে আলাদা করা হতো, যা যন্ত্রণাকে দীর্ঘস্থায়ী করত। কিছু বিবরণে বলা হতো, মৃত্যুদণ্ডকারীরা উন্মুক্ত মাংসে লবণ, ভিনিগার বা ফুটন্ত তরল ছিটিয়ে যন্ত্রণাকে বাড়াতো। কিছু ক্ষেত্রে ছাড়ানো চামড়াকে শুকিয়ে প্রদর্শন করা হতো। ইংরেজরা স্কটিশ বিদ্রোহীদের সতর্ক করতে উইলিয়াম ওয়ালেসের ছাড়ানো চামড়া নিউ ক্যাসেলে ঝুলিয়ে রেখেছিল। এই প্রক্রিয়া চলাকালীন আসামিরা কয়েক ঘন্টা পর্যন্ত সচেতন থাকত। শেষ পর্যন্ত শক, রক্তক্ষরণ বা সংক্রমণে মারা যেত।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা খুব তাড়াতাড়ি আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে।